প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়া ও পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটি আইটেমের চুলা আছে। একটি দেখতে পাচ্ছেন ডাবল চুলা, একটি সিঙ্গেল চুলা। এখানে দেখতে পাচ্ছেন এই চুলাগুলোর কার্টুন কিভাবে করা হয়। এটা কিন্তু আমাদের সরাসরি কারখানাতে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিডিওটি করছি। এই যে রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে কিন্তু আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডাবল বার্নারের ডাবল ফ্যান সিস্টেমও কিন্তু আছে। চাইলে কিন্তু সিঙ্গেল চুলার মতো একটি চুলা বন্ধ রেখে আরেকটি চুলাও ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টিল বা এসএস দ্বারা তৈরি। এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি কারখানা। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য বিভিন্ন সাইজের চুলাও কিন্তু পাচ্ছেন। যেসব ভাইরা অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এখানে দেখেন এটা কিন্তু একটি বাসাবাড়ির চুলা। বাসাবাড়ির এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের ধোয়া হবে না, খালি হবে না। ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, চাইলে কিন্তু চায়ের দোকানেও ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলোতে সারা মাসে 300 টাকা লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন যে কোনো ফ্ল্যাট বাসায়। এই যে দেখতে পাচ্ছেন ডাবল চুলা, এটা কিন্তু দেখেন আমাদের সরাসরি কারখানা। এই যে লার্কি দেওয়ার জন্য কিন্তু একটি গ্রুপ রাখা আছে, এই গ্রুপ দিয়ে কিন্তু এই চুলাগুলোতে লার্কি দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই সবগুলো চুলাতে কিন্তু দেখতে পাচ্ছেন লার্কি দেওয়ার জন্য আলাদা গ্রুপ রাখা আছে। এই মুখ দিয়েই কিন্তু আপনারা লার্কিগুলো দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।